খুলনার বটিয়াঘাটা উপজেলার গঙ্গারামপুর ইউপির কাতিয়ানাংলা গ্রামে বাড়ি আইয়ুব আলীর। দুই হাজার সালে বসতবাড়ির লাগোয়া এক একর জমিতে বিলুপ্তপ্রায় প্রজাতির ঔষধি বৃক্ষরোপণ করা শুরু করেন তিনি। ষোলো বছর পর তার ছোট্ট উদ্যোগই পরিণত হয়েছে দেশের বৃহত্তম ঔষধি বাগানে।
দুই হাজার সাল থেকে দু একটি করে ঔষধি গাছ সংগ্রহ করে লাগাইতে লাগাইতে এখন আমার বাগানে দুই হাজার প্রজাতির উপরে গাছ লাগানোর সংগ্রহ করে লাগাইছি।
একসময় পরিবার নিয়ে ভুগেছেন নানা আর্থিক সংকটে। শখের ঔষধি বাগানই তাকে করেছে স্বাবলম্বী।
আমাদের অন্য কোনো আয় নেই, কিন্তু একে বাগানেই আয়, যে অন্য বাইরের কোনো ইনকাম আছে তা না, শুধুই বাগানের যে ইনকামটা। তাই বাগান থেকে আমাদের যা ইনকাম হচ্ছে, মানে উপরে আল্লাহর কাছে হাজার হাজার শুকর যে এই বাগানে যে ইনকাম হচ্ছে তাতে আমাদের ছেলে মেয়ে, দুটো মেয়ে নিয়ে আমাদের সংসার যথেষ্ট ভালো হয়ে চলতেছে।
শুধু দেশের বিলুপ্ত প্রায় গাছই নয়, যে ঔষধি গাছের বীজ দেশে মেলেনি সেগুলো আনিয়েছেন ভারত থেকে। স্থানীয় কৃষি কর্মকর্তারা মনে করেন, হারিয়ে যেতে বসা ঔষধি বৃক্ষ সুরক্ষার মাধ্যমে দেশের জন্য এক বড় কাজ করছেন তিনি।
অনেক বিলুপ্তপ্রায় ওষুধ বৃক্ষের সমাহার সেখানে আছে, সেদিক দিয়ে উনি এটা আমাদের দেশের জন্য, আমাদের জাতির জন্য একটা উপকার বই আনবে বলে আমি মনে করি।
নিজের বাগানে উৎপাদিত ভেষজ কাঁচামালের মাধ্যমে তৈরি হবে আয়ুর্বেদিক ওষুধ, মানুষ পাবে সুলভে চিকিৎসা। এই স্বপ্নই দেখেন ঔষধি গাছের ভক্ত খুলনার Ayub Ali. D B C news desk.